ভাবে কিছু কিছু নেকা মেয়ে মাই ফোন নিয়ে যেভাবে ঢং করে কি এই ফোনটা কার রে দিস দিস ইজ অনলি মাইন বাবা একটু ফোনটা নিয়ে ঢং করি ঢং করতে করতে ছবি তুলি না না এই পোস্টটা ভালো লাগছে না সেচি এটা কি তোমার মায়ের ফোন এটা নাও দিস ইজ মাই ফোন অনলি মাইন্ড ওকে হ্যাঁ একটু ফোনটা নিয়ে এমন ভাব দেখাই যেন আমি সবসময় ফোনে বিজি থাকি হ্যাঁ এ বাবা ফোনটা তো দেখাই যাচ্ছে না এমনভাবে ফোনটা ধরি যাতে সবাই দেখতে পায় এই তোমার ফোনটা দিয়ে কটা ছবি তুলে দাও না আমার ফোন দিয়ে তোমাদের ফটো তুলে দেবো না আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাবে ও মাই গড ওই ছেলেটা মনে হচ্ছে আমার দিকেই তাকাচ্ছে ফোনটা নিয়ে একটু ঢং করা যাক ওফ এই ফোনটা তো আমি হাতে ধরতেই পারছি না এত ভারী বাবা উফ কি গরম লাগছে ও মাই গড